হাই গাইস, এই মুহূর্তে ঘোষণা করলো, ঠিক আছে, এই মুহূর্তে ঘোষণা করলো বা একটা বড়, ঠিক আছে, ব্যাটসম্যানদের জন্যে যে এক বলে যদি কেউ হচ্ছে দৌড়ে 2 run নেয় তো নগদ 1000 টাকা পুরস্কার আছে।
শেষ ওভারের প্রথম বল পত্র সীমারেখার ওপারে লং অফ অঞ্চল দিয়ে শুরুটা ওভার বাউন্ডারি দিয়ে, welcome over boundary.
ভাই টুর্নামেন্ট না টাকা ছড়াছড়ি ভাই,
এখানে এখানে প্রত্যেক বছরই হয় এরকম, ঠিক আছে, শুধু টাকা, শুধু টাকা।
মাঠের বাইরে 2000 টাকা,
মাঠের বাইরে 2000 টাকা, 2000 টাকা মাঠের বাইরে চলে গেল।
হ্যাঁ,
সো গাইস, এখন এমন একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে, বেহালা ইউটিউব ভার্সেস কাশ্মীর, কাশ্মীরিতে
মানে বাংলা ভার্সেস কাশ্মীর।
Bangla versus Kashmir. Hey guys, welcome to left right vlog. So guys, আজকের আমি বাড়ি থেকে বেরিয়েছি, বন্ধুদের সঙ্গে মিট করব। আমি যাচ্ছি diamond harbour এ, পারুলিয়াতে। ওখানে একটা খেলা আছে, সারা বাংলা ক্রিকেট টুর্নামেন্ট। ওখানে ভীষণ এনজয় করা হয়, প্রত্যেক বছর যাওয়া হয়, তাই এবছর যাওয়া হবে। আগের দিন যাওয়া হয়েছিল, বাট বৃষ্টির কারণে আবার ব্যাক করতে হয়েছে। তাই আজকের ওখানে যাব, এনজয় করব। ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকো, খুবই ভালো লাগবে। Thank you.
Deep extra cover অঞ্চলে খেলোয়াড় এ বল থেকেও কিন্তু কোনো রান আসবে না।
So guys, finally আমরা চলে এসেছি, আর যেখানে ক্রিকেট খেলার যাওয়ার কথা ছিল ওখানে চলে এসেছি। আর এই ছেলেটাকে তোমরা চিনতে পারছো? কমেন্টে জানাও যে ফার্স্ট ব্লগে, সেকেন্ড ব্লগে, কোন ব্লগে দেখেছো এই ভাইকে, দেখেছো কি না জানাও, ঠিক আছে, কমেন্টে জানাও।
সঠিক রান দরকার, লক্ষ্যে পৌঁছতে গেলে।
তো আমরা চলো, সামনে মাঠ আছে। আগে ওই সাইডটায় মাঠ ছিল, এখন সামনে এদিকটা মাঠ চেঞ্জ করেছে বৃষ্টির কারণে বা অন্য কোনো কারণে হয়তো চেঞ্জ করেছে, বাট আমরা মাঠের কাছে চলে এসেছি। চলো ওখানে খেলা হচ্ছে, বাকিটা ওখানে গিয়ে দেখানো হচ্ছে।
আর এখানে যদিও এখানে আউটের আবেদনে সাড়া দিয়েছিলেন ম্যাচ অফিসিয়াল।
ও
73-এ পৌঁছেছে দল।
ভাই দেখ,
আবার চালিয়ে খেলেছেন, এবারে কিন্তু সীমারেখার বাইরে এবং ওভার বাউন্ডারি, আর সঙ্গে সঙ্গে এই ম্যাচে জয়লাভ করলেন জয়া জুয়েলার্স কলকাতা।
ভাই ভাষ্যকার রেখেছে এখানে, ভাষ্যকার চেষ্টা যা করেছে সেই লেভেলে,
রাজ পাসওয়ান এবং রোহিত সিং ব্রিগেড বিনা উইকেটে, কোনো উইকেট না হারিয়ে কিন্তু এই চমৎকার জয়টা ছিনিয়ে নিলেন।
সেই লেভেলে স্ট্রেট করেছে।
আমরা ফিরবো পরের ম্যাচে, তার আগে ম্যান অফ the match এই ম্যাচের
ম্যাচ শেষ হয়ে গেল, আমি এলাম ম্যাচ শেষ হয়ে গেল।
হ্যাঁ
Rohit Singh man of the match.
কি আমি কে তাহলে দেখ।
আমাদের মঞ্চের ডান দিকে গেটে অনেকগুলো বাইক আছে ভাই, একটু সরিয়ে নেবেন কাইন্ডলি, বলছি বারবার।
সো গাইস, আমরা এখানে চলে এসেছি জয় ভারত ক্লাবের নির্দেশে।
অনেকগুলো বাইক একদম রাস্তা জুড়ে গেটটা জাম করেছেন, গাড়িগুলো সরিয়ে নেন, দু চাকার বাইক।
জয় ভারত ক্লাবের নির্দেশে এখানে সারা বাংলা নকআউট টুর্নামেন্ট প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। মাঠটা সেই করেছে ভাই, তাই না?
হ্যাঁ,
নাচ গান সব কিছু আমাদের প্রিয় দর্শক যারা 29 বছর ধরে আমাদের সঙ্গে আছেন,
ক্যাচ ছেড়ে দিয়েছিস কেন? ক্যাচ হলে তো টাকা আছে শুনতে পাচ্ছি। হ্যাঁ, ক্যাচ ধরলে 1000 টাকা। আমাদের এদিকে আসবে না দু চারটে? ভাই ইমরান এদিকটা।
কথা আনন্দে ভরিয়ে দেবে সবার।
আপাতত
আসছে জি বাংলা খ্যাত লাস্যময়ী নায়িকা অলিভিয়া সরকার।
ভাই অলিভিয়া আসছে এখানে? হ্যাঁ,
অলিভিয়া আসছে, মোহাম্মদ ফেজ আসছে।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে রাই 11 ব্যারাকপুর এবং নিউ টাউন সল্টলেক টসে জয়লাভ করেছেন।
ফেজ আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাল তো প্রোগ্রাম দেখতে হবে নাকি? তো কালকের জন্য আলাদা একটা ব্লগ রাখা হবে, তাই তো?
একদম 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 ভাই,
ঠিক বলছিস তো? ঠিক আছে। একটু
লাইভ টেলিকাস্ট যারা দেখছেন তাদেরকেও বলছি, আপনারা ঘরবন্দি আইস রকার্সের যে আইস রকার্সের লাইভ টেলিকাস্ট যারা দেখছেন আপনারা ঘরবন্দি থাকবেন না, আপনারা মাঠে আসুন।
ফাইনালি উপরে চলে এলাম। এখান থেকে খেলা দেখতে খুবই ভালো লাগবে। খেলা এবার স্টার্ট হয়ে গেছে, টিম নেমে গেছে মাঠে, তোমরা দেখতে পাচ্ছ।
আপনাদেরকে এন্টারটেনমেন্টের জন্য আমরা তো শুধু খেলার আয়োজন করিনি, উপরি পাওনা হিসেবে হাওয়ায় উড়বে 1000 টাকা, ধরলে পাবেন নইলে ফাঁকা।
জয় ভারত ক্লাবের পরিচালনায় ক্রিকেট টুর্নামেন্ট। ভাই কেমন লাগছে এখান থেকে?
মাঠ প্রায় সেজে উঠেছে বলা যেতে পারে।
দারুণ লাগছে ভাই, দারুণ।
এই জায়গা থেকে ভালো লাগছে তাই না? চলো খেলাটা উপভোগ করা যাক।
অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে প্রকৃতির সঙ্গে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে আমরা মোকাবিলা করে মাঠটা খেলার উপযোগী করে তুলেছি এবং খেলোয়াড়রা খেলে আনন্দ পাচ্ছে। এই পিচটা তৈরি হয়েছে প্রায় এক মাস ধরে, ছোট রোলার বড় রোলার গড়িয়ে প্রস্তুতি পর্বেও বিভিন্ন ভাবে বৃষ্টির সম্মুখীন হয়েছিলাম, দুর্যোগের সম্মুখীন হয়েছিলাম, কিন্তু শেষ হাসি এসেছে প্রকৃতি এবং এলাকার সমস্ত ক্রিকেট প্রেমীরা।
বল স্টার্ট হচ্ছে ভাই।
3:09, पहला गेंद, पहला गेंद बाहर की तरफ और विकेट, और पहला गेंद पर विकेट।
এ ভাই আউট হয়ে গেছে ভাই, আউট হয়ে গেছে। দেখ ভাই, আমি বললাম না আউট হবে।
হ্যাঁ,
দেখ ভাই, ফার্স্ট বলে bowled out. Guys second ball start হচ্ছে।
लीजिए पहला गेंद बल्ले से संपर्क किया है, डाउन the carpet, पीछे खिलाड़ी वहां से एक सिंगल और सिंगल के साथ दल के खाते में स्कोर शुरुआत करते हुए ये पहला सिंगल। मोनी बंगाल विलेज क्रिकेट के और एक धूमधार बल्लेबाज, कई सालों से क्रिकेट का वो अनुभव है, कई सालों से अच्छी बल्लेबाजी करते आ रहे हैं अभी तक।
संपर्क और पूरे 6 रनों के साथ शुरुआत करते हुए ये बल्लेबाज का छक्कों से डील करते हैं।
6 run, 6 run. এখানকার খেলার একটা বিশেষত্ব হচ্ছে এটাই যে যে ক্যাচ ধরবে সে 1000 টাকা পুরস্কার পাবে। বাইরে থেকে যে ক্যাচ ধরবে সে 1000 টাকা পুরস্কার পাবে, তাই তো ভাই?
বল বয়দের বলছি যে বলগুলো নাগালের মধ্যে পাবেন
বলবি তো ভাই, যে ক্যাচ ধরবে 1000
হ্যাঁ,
মাঠের মধ্যে
টাকা পাবে তো?
মনিকে হচ্ছে
দিয়ে দেবে বল।
শিওর তো?
তোমরা পটলা।
ঠিক আছে।
संपर्क उतना खास नहीं, पीछे खिलाड़ी 1 रनों के साथ ओवर की समाप्त करेंगे। पहला ओवर की समाप्ति और पहला ओवर की समाप्ति के बाद कुल मिलाकर 9 रन 1
এ ভাই আমরা একটা ক্যাচ ধরতে পারবো না ভাই? আমরা একটা ক্যাচ ধরতে পারবো না
ধরতেই তো হবে।
विकेट दल के खाते में।
ভাই? ক্যাচ ধরলেই 1000 টাকা।
এদিকে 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 এলেই তো 1000 টাকা।
এ উপর থেকে ক্যাচ নেওয়াটা, এ ওকে ডাক তাহলে,
ও আচ্ছা, ঠিক আছে।
थोड़ा सा बातचीत करेंगे, दूसरा ओवर किस तरह से ये दोनों बल्लेबाज बल्लेबाजी करेंगे, क्योंकि छठा ओवर का मुकाबला आपको 36 गेंद मिलेगा और 36 गेंद में ना कम से कम 110 105 तक आपको पहुंचना होगा, क्योंकि मैदान छोटा है, यहाँ पे कोई भी बल्लेबाज आसानी के साथ ना वो अर्धशतक मार सकता है।
ওকে ডেকে দে, ওকে ডেকে দে। ভালো দেখা যাচ্ছে এখান থেকে, ভালো দেখা যাচ্ছে।
তোর প্রথমে ছিল 500 টাকা, তারপর হলো 1000, তারপর হবে 2000, 3000,
আচ্ছা আচ্ছা,
कल जिस तरह
মানে
মানে
से 2 हसन का देखने को मिला पहला मैच
ফাইনালের দিকে গেলে
ফাইনালে লাস্ট ওভারে লাস্ট বলে 50,000 টাকা আগের বছর
पर आशीष 50 रनों का वो खूबसूरत पारी, अरमान 72 रनों का वो खूबसूरत पारी,
আগের বছর মানে 50,000 টাকা দিয়েছিল, তাই তো?
উঠেছিল, ঠিক আছে, ক্যাচ কেউ
और उसके बाद दूसरा मैच पर रोहित सिंह
মানে ক্যাচ কেউ পারেনি, তাই তো? মানে বাইরে থেকে সেরকম
পারেনি, ধরতে
49 पर
পজিশন আসেনি।
পারেনি, না না না, ঠিক আছে।
बल्लेबाजी करते हुए नाबाद।
ঠিক আছে, এবারে চেষ্টা করব,
এবছর দেখ কত কি
हालांकि राज पासवान बड़ा
দেখা যাক
ওঠে,
हिट के साथ इनिंग समाप्त करते हुए वहां से 39 पर 49 पर बल्लेबाजी के नाबाद रहे।
কার ভাগ্য কত দূর। তবে এই জায়গায় আমরা আছি, এখানে যদি ক্যাচ আসে তবে ধরবো, তো বাইরে হলে তো কি করে
নইলে কি হয়,
सकलीन मुश्ताक नई गेंदबाज,
ধরবো, বাইরে তো অবস্থা খুবই খারাপ।
চারিদিকে ছাদ, ঠিক আছে।
संपर्क है, जी हाँ, छक्कों के साथ पहला गेंद से शुरुआत करते हुए दूसरा ओवर का
এ জয়দীপ খেলছে, জয়দীপ 6টা মেরেছে।
এটাও একটা 6 হলো। জয়দীপ ভালো খেলে।
জয়দীপ আমাদের পাড়ার ছেলে, যে হচ্ছে 6টা মারলো, আমাদের পাড়ার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
सकलीन इस बार भी अच्छी वापसी। पहला ओवर में सिर्फ लगभग 9 रन बना था और उसके बाद दूसरा ओवर में अभी तक 15, दूसरा ओवर में सिर्फ पहला गेंद थी जो कि बड़ा हिट, और उसके बाद बैक टू बैक 2 गेंद अच्छी वापसी। फिर गेंद आइस रोकर्स यूट्यूब चैनल, देश दुनिया के हर कोने से इस क्रिकेट टूर्नामेंट को ना लोग वो सराहना करते हुए अच्छे टूर्नामेंट है। अब 39वां सीजन तक पहुंचे हैं, लगभग 100 साल तक इस क्रिकेट टूर्नामेंट का त्योहार चलता रहना चाहिए। ऑल बंगाल क्रिकेट उत्सव। इस बार भी अच्छी वापसी, चार में गेंद एकदम सटीक निशाना, बैक टू बैक 3 गेंद डॉट, और जब कोई भी गेंदबाज बैक टू बैक 2 या इस बार गेंद खराब था और अच्छे तरीके से परखे हैं और अब जाएगा सीमा रेखा।
বাড়বে, ঠিক আছে।
যখন নৈশালোকে খেলা শুরু হবে তখন তো ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। এখনো পর্যন্ত আপনাদের জন্য allotment per over boundary catch 1000 rupees. Diamond Car Bazar, Chawla Sarisha, Alvi Sultan enterprise, Parulia মোড়, নোবেল হসপিটাল, পারুলিয়া মোড় আপনাদেরকে এই পুরস্কার দিয়ে
ভাই অ্যানাউন্স করে দিল তো, announce করে দিল, মানে যে ক্যাচ ধরবে 1000 টাকা সে পাচ্ছে, তাই তো? তো আমরা তো পাবো মনে হয় নাকি?
আমরা 1000 টাকা জানি কি হবে, যখন কুড়ি টুড়ি উঠবে তখন নেবো নাকি।
ভূষিত করবেন।
আচ্ছা আচ্ছা গাইস, তোমরা কমেন্টে জানাও যে আমরা ক্যাচ ধরতে পারবো কি না, ঠিক আছে?
पहला ओवर माइकी 2 रन खर्च किए थे, तीसरा ओवर के लिए माइकी को लेकर आए हैं और इनका स्पेल का आखिरी ओवर, क्योंकि हर एक गेंदबाज दो बार से अधिक डाल नहीं सकते।
যদি মানে পারি তবে তো দেখাবোই শিওর, তবু আগে থেকে কমেন্টে জানিয়ে রাখো যদি সেরকম যদি হয়, যদি ক্যাচ পারি তাহলে আমরা 1000 টাকা পাচ্ছি।
सामने मोनी और एक स्टार जो कि सिंगर मोहम्मद फायज गाते हुए आपको नजर आएंगे। इस बार संपर्क उतना खास नहीं, पीछे खिलाड़ी तैनात है, लेकिन सिर्फ दर्शक मारेंगे और ये जाएगा दर्शक की सीमाओं में, सीमा रेखा से बाहर 6 रन के लिए।
ভাই 1000 টাকা লস হয়ে গেল, ভাই 1000 টাকা লস হয়ে গেল, তাড়াহুড়ো করতে গিয়ে এটা হয়েছে, তাই না?
কোন ব্যাটসম্যান বন্ধু যদি পরপর 6টা 6 মারতে পারেন তো ডায়মন্ড আর কারবারের পক্ষ থেকে নগদ 5001 টাকা পুরস্কার দেওয়া হবে।
हैट्रिक के सामने थे मोनी, लेकिन जब हैट्रिक के लिए इनाम रखा गया ना तो ये गेंद डॉट करवाते हुए
6টা বলে 6টা 6 মারতে পারলে 5000 টাকা পুরস্কার আছে, আর বাইরে থেকে যদি কেউ ক্যাচ নেয় তাহলে 1000 টাকা পুরস্কার আছে।
तीसरा ओवर चलता हुआ सुल्तान
এবার টিমটা মানে মানে যতটা এগিয়ে যাবে খেলা তত মানে
আস্তে আস্তে বাড়বে জিনিসটা,
ओवर बाउंड्री कैच के
পুরস্কার
বাড়তে থাকবে।
लिए 1001 रुपए का इनाम हर एक दर्शकों के लिए।
বাড়তে থাকবে একদম। তবে ওই দিক থেকে একটা দাদা ক্যাচ নিতে পারলো না।
इस बार आप ओवर बाउंड्री पे छोड़ दीजिए, कम से कम 8 दे दीजिए इस शॉट को।
ও
क्या कमाल का बड़ा हिट 6 रन के लिए। 52 एक विकेट के नुकसान से और आखिरी 18 गेंद इस तरह से खेलेंगे ये दोनों बल्लेबाज और आखिरी 18 गेंद में क्या कुछ घटेगा, आइए चलते हैं मेरे साथी कमेंटेटर मिस्टर सोना जी की ओर।
খেলোয়াড়রা যদি কোনো টিমের খেলোয়াড় যদি অতিরিক্ত খেলোয়াড় যদি বাইরে থাকে, কোনো ক্যাচ যদি ওদের কাছে যায়, ওরা যদি ক্যাচ নেয় তাহলে ওদেরকে কোনো টাকা দেওয়া হবে না। এই যে টাকা দেওয়ার অ্যানাউন্সমেন্টটা শুধুমাত্র দর্শকদের জন্য করা হয়েছে।
सोना जी, तीसरा मैच में पहले बार के लिए आपको इनाम है कमेंट्री बॉक्स पर।
ঘোষণাটা আমাদের ইতিপূর্বে করেছি অনেকবার। প্রতিদ্বন্দ্বী সমস্ত দলের খেলোয়াড় বন্ধুরা মাঠের মধ্যে তো খেলবেন, আপনারা অনেক ক্যাচ ধরবেন, অনেক পুরস্কার পাবেন। মাঠের বাইরে ওভার বাউন্ডারি ক্যাচ ধরে পুরস্কৃত করা হবে প্রিয় দর্শক বন্ধুদের জন্য। আপনারা ওদের অপোজ করবেন না, দর্শকরাই মাঠের বাইরে, ওরা ওদের এন্টারটেনমেন্টের জন্য এই ব্যবস্থা।
চমৎকার ডেলিভারি, যেখানে সরাসরি পায়ে আঘাত এনেছিল, আর এদিকে আউটের আবেদন, সেই আবেদন কিন্তু সাড়া দিয়েছেন ম্যাচ অফিসিয়াল।
আউট হয়ে গেল এক্ষুনি, একজন আউট হয়ে গেল গাইস, LBW।
এবারে আরো একটি উইকেট, মনি ফিরবেন সাজঘরে।
আমাদের আরেকজন চলে আসছে, তোর জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, কোথায় ছিলি?
বলগুলো আপনারা হাতে রাখবেন না, বলগুলোকে আমাদেরকে মালিশ করতে হবে।
হ্যাঁ সাবধানে আয়, সাবধানে আয়।
বলগুলো
আমি বলবো একটু আমার ডান দিকে মঞ্চের ডান দিকে যারা বাইক বন্ধুদের অনুরোধ, এটাতে বাইক ঢোকাবেন,
আস্তে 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 আস্তে।
আরে এদিক থেকে আয় না, এদিক থেকে, এদিক থেকে চলে আয়।
এখনো টিম আসবে, চার চাকা আসবে, আমাদের সদস্যদের গাড়ি আসবে, এদিকে আর বাইক ঢোকাবেন না, দয়া করে সামনের দিকে নিয়ে যান, জ্যাম হয়ে গেলে চার চাকা ঢুকবেই না।
দেখাচ্ছ।
নতুন ব্যাটার সুজিতকে নিয়ে আসা হয়েছে।
ভাই অনেকক্ষণ আগে থেকে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে ভাই কখন আসবে।
আধ ঘন্টা আগে থেকে এসেছিলাম। সব ঠিক আছে তো গাইস?
একদম ঠিক নেই ভাই, তুই এত লেট করলে কোথা থেকে ঠিক থাকবে? আর একজন কখন চলে এসেছে, সকাল সকাল চলে এসেছে।
ইতিমধ্যে যে দুটি দল সেমিফাইনালে পৌঁছে গেছে, জয়া জুয়েলার্স এবং ভিআইপি সিরিজ diamond harbour.
আমি একটু লেটে এসেছি, বাট তোর এত লেটে আসা একদম।
ওদিকে এসে ব্যাটটা চালিয়েছিলেন, এক্ষেত্রে কি হলো, কি করলেন?
ভাই 1500 টাকা
যেখানে উইকেট প্রাপ্তির সুযোগ, সহজ ক্যাচ হাতছাড়া করলেন এবং সীমারেখার বাইরে বল, আরো 4টি রানের শ্রীবৃদ্ধি।
ভাই, ক্যাচ নিলে 1500 টাকা, ঠিক আছে? হবে তো, ক্যাচ হবে তো? অবশ্যই। হ্যাঁ,
4-5টা ক্যাচ ধরবো, 4-5টা।
শিওর একদম।
তো এই ধরনের ভুলের কিন্তু খেসারত দিতে হবে। আর একেবারে ফুল ট্রিটমেন্ট আসবে এখানে, ওভার বাউন্ডারি, একেবারে বোলারের মাথার উপর দিয়ে সীমারেখার বাইরে।
ম্যাচ হাতছাড়া হলো না, নগদ 2000 টাকা হাতছাড়া করলেন। আপনাদেরকে প্রতি ওভার বাউন্ডারি ক্যাচ পিছু নগদ 2000 টাকা দেওয়া হবে। রাজ টেলিকম,
টাকার অ্যামাউন্টটা বাড়ানো হয়েছে, 500 টাকা বাড়ানো হয়েছে।
ডায়মন্ড কার বাজার, চাওড়া সরিষা, নোবেল হসপিটাল এবং
আগে 1500 টাকা ছিল, তার আগে 1000 ছিল, এখন 2000 টাকা করা হয়েছে ওভার বাউন্ডারি ক্যাচ ধরার জন্য। দেখা যাক আমাদের এদিকে কখন আছে।
দুই ব্যাটার একেবারে বিধ্বংসী মেজাজে 22 বছর রীতিমতো শাসনটা চালিয়ে যাচ্ছেন।
ভাই তো বলে দিয়েছে গোটা 7টা ক্যাচ ধরবে, তাই তো?
দুটো হয়ে গেছে।
আবার হয়, এটিও ডানা মেলে উড়ে যাবে মাঠের বাইরে। ব্যাক টু ব্যাক 3 বলে 3টি ওভার বাউন্ডারি।
এটা ফ্রি হিট আছে, ফ্রি হিটে কি করে দেখা যাক।
সময়ের সাথে সাথে ব্যাটটা কিন্তু চওড়া হতে শুরু করেছে, যেখানে 4 এর জন্য নবলের ঘোষণা আর নতুন বোলারকে আনতে হবে।
নো বল গেছে যেহেতু, ভাই একটা ফ্রি হিট পেয়েছে। গাইস একটা ফ্রি হিট পেয়েছে, ফ্রি হিটে দেখা যাক 6 মারতে পারে কিনা, বোল্ড আউট হয় কিনা, এগুলো দেখা যাক। দেখতে থাকো।
এটা হচ্ছে শুনলি না যে বোলার বল করছিল 3টে 6 খাওয়ার পরে তাকে চেঞ্জ করে দিয়ে অন্য বোলার।
তাকে এক্সচেঞ্জ করা হয়েছে, তাই তো?
আমার সদস্যদের গেট আছে, ওদের ছবি অফিসার যাচ্ছে, ওনার হেল্প নেন, অফিসার নিজেই যাচ্ছে।
ও ফুল টস।
আর এদিকে ফ্রি হিটে কিন্তু ফুল টস, এই ধরনের বলে বল করলে কিন্তু তার খেসারতটা দিতে হবে। যেখানে আবার একবার মাঠের বাইরে ওভার বাউন্ডারি।
হাই গাইস, এই মুহূর্তে ঘোষণা করলো, ঠিক আছে, এই মুহূর্তে ঘোষণা করলো বা একটা বড়, ঠিক আছে, ব্যাটসম্যানদের জন্যে যে এক বলে যদি কেউ হচ্ছে দৌড়ে 2 run নেয় তো নগদ 1000 টাকা পুরস্কার আছে।
শেষ ওভারের প্রথম বল পত্রপাত সীমারেখার ওপারে লং অফ অঞ্চল দিয়ে, শুরুটা ওভার বাউন্ডারি দিয়ে, welcome over boundary. কিন্তু উইকেট রক্ষক এবং বোলার দুজনেই ছুটছিলেন বলের পিছনে, ক্যাচ কিন্তু তালুবন্দি হয়নি। আরো একটি ডট বল, যেখানে ওভারের শেষ বল, আর 5 ওভারের শেষে 105 দুটি উইকেটের বিনিময়ে রায় 11 ব্যারাকপুর।
সো গাইস এখন এমন একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে, বেহালা ইউটিউব ভার্সেস কাশ্মীর, কাশ্মীরতে
মানে বাংলা ভার্সেস কাশ্মীর।
বাংলা ভার্সেস কাশ্মীর। তো এই ম্যাচটা খুবই ইন্টারেস্টিং ম্যাচ হবে, তো সঙ্গে থেকো, ম্যাচটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থেকো।
GRMM दल। एक तरफ झोंटी सरकार ब्रिगेड और एक तरफ कश्मीर ब्रिगेड। भगवानपुर ग्रीन ग्रुप के लिए आज कश्मीर के कई सारे खिलाड़ी जो कि मैदान पर उतरे हैं।
বলা যেতে পারে বাংলা এবং কাশ্মীরের লড়াই। ভগবানপুর গ্রিন গ্রুপের ব্যানারে এসছে টোটাল কাশ্মীর টিম এবং
বাংলা এবং কাশ্মীরের লড়াই হতে চলেছে।
এটা আমি আগেই তোকে হচ্ছে বলেছিলাম।
GRMM বেহালা,
একদম একদম
ঠিক আছে, এটা তোকে আগে।
তারা আমাদের বাংলার খেলোয়াড় এবং out of Bengal rest of ইন্ডিয়ার বহু খেলোয়াড় আছে।
বাংলা এবং কাশ্মীরের লড়াই হচ্ছে। দেখা যাক বাংলা যেতে কি কাশ্মীর যেতে।
তো
ঠিক আছে,
আমি তো
এক কথায় বলা যেতে পারে কাশ্মীর এবং বাংলা
সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ না করে পুরো
হচ্ছে
অত্যন্ত
ভিডিওটা দেখতে থাকো।
বাংলাকে সাপোর্ট করব।
আকর্ষণীয় লড়াই। প্রাথমিক পর্বের শেষ ম্যাচ ইউটু বেহালা টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন।
অবভিয়াসলি বাংলা, আমরা তো বাঙালি নাকি? কোথা থেকে বরফের দেশ থেকে চলে এলো, আমাদের এখান থেকে ম্যাচ জিতে নিয়ে যাবে এরকম তো হতে পারে না।
পক্ষান্তরে
তবে হ্যাঁ, লড়াই লড়াই খেলতে হবে, খেলে জিতে দেখাও, সে কাশ্মীর হোক আর যাই হোক না কেন,
ফিল্ডিং করছেন Bhagabanpur green group in banner of Kashmir.
আচ্ছা, মার্কিং এটা মার্কিং এটা।
খেলে জিতে দেখাও।
পরপর তিনটে 6 হলে আপনারা পাবেন নগদ 2000 টাকা, রাজ টেলিকমের কর্ণধার 1000 টাকা, সরি 1000 টাকা। দৌড়ে 2 রান নিলে পাবেন 1000 টাকা। 6 বলে 6টা 6 মারলে আপনারা পাবেন 5000 টাকা। সমস্ত পুরস্কার আপনাদের হাতে তুলে দেবেন খোকন রাজ, রাজ টেলিকমের কর্ণধার।